আসসালামু আলাইকুম, আমি Tahasanul Islam Shawon বলছি গাজীপুর শ্রীপুর থেকে। তো আজকে আমরা একটা orange বাগানে যাচ্ছি। তো ওই বাগানে ঘুরে ঘুরে দেখা যায়, কিনেও নিয়ে আসা যায়। তো কালকে আমি মাত্র দেখেছি। তো আজকে শুক্রবার, আমরা বাচ্চাদের নিয়ে বের হয়েছি যে যাচ্ছি আমরা orange বাগানে। এই যে আমরা যাচ্ছি শ্রীপুরের এই যে গ্রামের ভিতরে একটা রাস্তা দিয়ে। রাস্তাটা খুবই চমৎকার, গাড়ি চালাইতে আমার খুব ভালো লাগতেছে এই রাস্তা,
এই খালি একটু কাপড় হইতো না হইতো তাহলে একদম
খুবই সুন্দর রাস্তা।
আমার এখানে আমার কাছে।
শ্রীপুর 4 কিলো।
রাস্তা ওই যে ধান ক্ষেত, রাস্তাটা খুবই চমৎকার।
ধান কাটার পরে দেখো কেমন লাগে।
খুবই চমৎকার। ধান আছে এগুলো এখনো, ধান ক্ষেত। এই যে আমার বাবা ঘুমায়। রাস্তাটা পাহাড়ি রাস্তার মতো আঁকা বাঁকা।
আম্মু, এত গাড়ি ঘুরতে হবে।
এই তো আমরা চলে আসছি, চলে আসছি, বেশি দূরে নাই বাবার। বলো,
আম্মু।
সুন্দর জায়গাটা। আমরা গাড়ি দিয়ে যাচ্ছিলাম, তো এই জায়গায় শাপলা দেখে দাঁড়াইলাম আর কি একটু। ওই যে তারা নামছে, কি পারলা না?
অল্প একটু কাদা আছে, তারপরে শুকনা।
চলো।
বন্ধ কেন?
এই যে আমরা যাচ্ছি তাওয়াক্কুল, কি তাওয়াক্কুল ফ্রুটস অ্যান্ড অ্যাগ্রো, মিশ্র ফলের বাগান এটা। তো এখন যে ফলটা আছে সেটা হচ্ছে orange. তো আমরা ভিতরে যাই, যাও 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 ভিতরে যাও, অসুবিধা কিছু নাই বাবা, এটা কিছু ভাঙবে না। আস্তে আসার খেয়ে যাবা। এই তো আমরা ঢুকে গেলাম। এখানে এই যে আম আছে, তারপরে ডালিম, মিশ্র ফলের বাগান। আর এখন যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে orange.
তো গাছ থেকে orange ছিঁড়ে খাবো, কিনে নিয়ে যাব, এই সুযোগ তো আসলে মিস করা যায় না। আর আমার বাসা থেকে এটা 40 কিলোমিটার। বাবা, এই যে যাচ্ছি আমরা বাগান, আম গাছগুলো খুবই সুন্দর, কয়েকদিন পরই মুকুল আসবে। আঙ্কেল, orange কি মিষ্টি?
একটু টক টক আছে, বাট ন্যাচারাল তো।
আমাদের জন্য টকই ভালো।
হ্যাঁ ঠিক আছে,
ছাড়ো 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 ছাড়ো, দেখবো দেখবো, ছাড়ো।
দাঁড়াও।
ওই
এই তো orange পেয়ে গেছি। এই তো তোমার গাছের এই orange, এই যে হচ্ছে orange ধরে আছে। হ্যাঁ, এই যে কমলা, এই যে orange. এগুলো চাই না, না মিষ্টি কোনটা? ওই যে ওই গাছে বেশি আছে।
সবই নাকি টক
চায়না টক কি হনে।
এই যে এই গাছে বড় কমলা আছে, এই যে ধরেছে কমলা।
আমি তো এটা দিব।
এই যে আমার পাপা যে কমলা একটা ছিঁড়ে ফেলছে, খেয়ে দেখি আগে।
রস আছে এর মধ্যে।
টাটকা কমলা বাবা।
ওইটা অনেক দেখো দেখো, ছোট ছোট
খাও খাও, তুমি খাও।
আমি পরে খাই।
ক্ষেতের orange খেয়ে দেখি, বিসমিল্লাহ। টক মিষ্টি, প্রচুর কমলা ধরছে যা। এই যে, এই যে বাবা এদিকে।
দাঁড়া, এখানে সুন্দর করে দাঁড়াও,
প্রচুর orange ধরছে এটার মধ্যে।
সুন্দর করে দাঁড়াও।
এমনি ধরো না কেন, এমনি ধরো।
দেখতেছিলাম।
এই যে আমরা orange গার্ডেনে। বাবা কেমন কেমন? এটা একটা ছিল, একটা
আরে ছোট
প্রচুর orange ধরছে এটার মধ্যে।
কিন্তু এর মধ্যে বেশি আছে অনেক।
হ্যাঁ থাক না, আমি এটা দেখি, দেখাই যে orange, এটা চলছে চাই না, ধর না ধর। এই যে orange, প্রচুর orange ধরছে। এই যে এটার মাঝখানে অনেক, এই যে ভিতর দিয়ে আছে অনেক, দেখো এই যে প্রচুর ধরছে, এই যে। তারপরে এই যে, হ্যাঁ এই দেখো, এই যে ধরো না কেন, এগুলো ধরে দেখো
বাবু ধর,
প্রচুর। এই যে এটা চাইনা কমলা। এই যে, এই যে আমার বাপা প্রচুর কমলা, এই যে এটার মধ্যে প্রচুর, হ্যাঁ প্রচুর ধরছে। এটা ধরো তেমনি মনি,
কি দারুণ, ধরতে ভালো লাগে না?
প্রচুর ধরছে, প্রচুর। এই যেটার মধ্যে প্রচুর, অবশ্যই বেশ বড় বড়।
খেতে ভালো না লাগলে কি দেখতেও ভালো লাগে। এই যে দেখো কত সুন্দর।
এই যে প্রচুর আছে, প্রচুর আছে।
এই ডালটা পুরো।
এই যে এইখানে দাঁড়াও, এই দেখো, এই যে এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কমলা।
আবিব এখানে আসো, এখানে আসো।
এই যে, হ্যাঁ শুধু কমলা কমলা।
এই যে
কমলার জন্য আমাদের মুখই তো দেখা যাবে না।
প্রচুর। বাবা এদিকে আসো।
এক টাকায় পাঁচটা,
অনেকগুলো ধরছে, অনেক অনেক orange. এই যে ডালের মধ্যে, হ্যাঁ
এই ডালটা দেখো
প্রচুর হয়েছে। এই যে এটা, হ্যাঁ প্রচুর প্রচুর হয়েছে। এটা হচ্ছে চায়না কমলা। আসছি আসছি। এই যে প্রচুর ধরছে। এই দেখো মনি, মনি ডাল ভেঙে যাচ্ছে। হ্যাঁ এই যে,
স্যার এই যে এটা নেন কমলা।
হ্যাঁ হ্যাঁ বাবু ধরো এটা। এবং প্রচুর ধরছে, এটা দেখতে ভাল লাগে।
তুমি এখানে এত
এই যে
আমি তোমার ভালো গুলো দেখাচ্ছি, মাছ বড়।
এই হচ্ছে orange. হ্যাঁ
ম্যাম এই যে আপনার এই গাছ থেকে
আমি নিব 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 নিব। এই হচ্ছে orange. এই অরেঞ্জের ঝোপা প্রচুর ধরছে। হ্যাঁ এই যে এই ডালের মধ্যে, এই যে এই যে এইটার মধ্যে এই যে প্রচুর প্রচুর orange.
অনেক বড়গুলো পাইছি।
প্রচুর orange এটার মধ্যে প্রচুর ধরছে। এই যে, হ্যাঁ হিউজ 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 আছে প্রত্যেকটা বোলিং। হ্যাঁ আমার মিসেস, বিসমিল্লাহ।
হ্যাঁ, রাখবেন
হ্যাঁ আমার মিসেস, বিসমিল্লাহ।
রাখবেন, এটা বড়টা।
এর কোনটা
এই যে আপনারা এই যেটা খাইতেছেন এই যে গাছের
নিব?
এখানে তিনটা।
গাছের কমলা খাচ্ছি, খুবই মিষ্টি এই বড়টা।
এটা কিন্তু বড়টা পরে আরো ডিসেম্বরের শেষের দিকে
প্রচুর রস। এটাই নিব। ছবি তুলে নি।
একটু চালু করতে হবে আসলে।
এটা নিয়ে যায়, এটা ভালো।
এই যে হিউজ কমলা এটার মধ্যে।
এটা হচ্ছে চায়না ম্যান্ডারিন কিন্তু, আর এটা হচ্ছে দার্জিলিং।
এটা দাঁড়াও, এটার মধ্যে।
কোন সাইড এটা? দে ব্যাগ দে, আমার কাছে বলিটা দে।
এখানে কাটা আছে
হ্যাঁ
আছে
হিউজ কমলা। ধর না কেন মই, ধরো এগুলা প্রচুর ধরছে। হ্যাঁ এই যে কমলা একেবারে ই হয়ে গেছে।
একটু সিঁড়ি
না এগুলো ছিল না বাবা। এই যে
ছিড়বা না, না না না, খাওয়া যায় না এগুলা।
আর দেখা যাবে।
না ভাই, এটা কোনটা? এটাও একটু বড় সাইজের।
এটা হচ্ছে একটু বড়, এটা
ওটা এটা চাইনা, এটাও চাইনা, এটাও চাইনা।
আচ্ছা এই যে orange প্রচুর ধরছে, চোখেরও শান্তি। হ্যাঁ, এটা আসলে প্রচুর orange হয়েছে। এই যে প্রত্যেকটা ডালে এতটা পরিমাণে হয়েছে যে এটা ডালটা বেঁধে রাখতে হয়েছে। হ্যাঁ, এই যে প্রচুর হয়েছে। এই যে গাছের ভিতরের অংশগুলো যদি দেখাই, এবং এই উপরের যে একটা ডাল আছে, এই যে শাখা, এটা আসছি বাবা, এই যে কি পরিমাণে ধরছে। হ্যাঁ, নাই তো, চলো।
দেখো
প্রচুর প্রচুর orange. আমরা এখন কিছু হারভেস্ট করব, আমরা বাসায় নেওয়ার জন্যে। হিউজ। আমি যদি একটা গাছ পুরোটা দেখাই তাহলে এইটা দেখলে বোঝা যাবে যে কি পরিমাণ orange এটার মধ্যে আছে। চারপাশ দিয়ে বাঁশ দিয়ে এটা বেঁধে রাখতে হয়েছে, নাহলে ডালগুলো ভেঙে যেত। হ্যাঁ, এই যে কোনটা, ওই কোনটা ভাই, কোনটা যেন বললেন নেওয়ার জন্য আমাদেরকে? আসছে আসছে। এই যে প্রচুর orange এগুলোর মধ্যে, এই যে, হ্যাঁ প্রচুর। আমি হাত দিয়ে ধরলাম এগুলো, কিন্তু ভালো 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 বড় সাইজ কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু বড় সাইজ। তা আমি যদি এক পাশ থেকে যাই এদিকে, প্রচুর প্রচুর হয়েছে। বাবু এদিকে দাঁড়াও, এদিকে ছবি তুলি। মাশাল্লাহ। এই যে,
আপনি নিজে সংগ্রহ করেন
হ্যাঁ আমরা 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 ছিঁড়ব। এই গাছেরটা মিষ্টি, এই এটা এটা
হ্যাঁ, এইটাই খাওয়াইছে, এটাও নিতে পারেন, এটা এটা এই যে এটা, এই তিনটা নিতে পারেন।
বাবা লাল লালগুলো একটু একটু দাঁড়াও, একটু একটু দাঁড়াও। হ্যাঁ ছিঁড়ো ছিঁড়ো বাবু, ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো, লাল লালগুলো, লালগুলো, লাল লালগুলো।
চেয়ারা দাঁড়ায় লাগলে একটু উপরে থেকে ছেড়ে নেন, চেয়ারা সোজা,
হ্যাঁ হ্যাঁ বাবা ছিঁড়ো। হয় যে ওরা কমলা ছিঁড়ে নিচ্ছে এখন। এই যে এই গাছের কমলা সবচেয়ে বড়।
চেয়ারটা সমান জায়গায় বসে একটু উপরে থেকে ছেড়ে নিতে পারবেন।
এই যে এটা আমরা ছিঁড়ি,
এই নাই,
ছিঁড়তে পারো না,
এই যে কমলা, এই ধরো ধরো, ব্যাগ ধরো, ব্যাগ
শক্ত। এই
বড় বড় গুলো ছিলবা,
ধরো। এই যে orange ছিঁড়ছি, এই যে আমরা, এই যে, হ্যাঁ এই যে মনি ছিঁড়ছে।
এই যে বড় বড় দুইটা সুন্দর। এই যে এমনি ছিলবা,
কমলা কমলা, টাস টাস কমলা।
কত বড় দেখা।
এই যে এখানের মধ্যে তিনটা আছে, অনেক বড় কিন্তু, এটা 4টা 5টা কেজি হবে।
খুলছিলাম,
হ্যাঁ এই যে
জুতা খুলে দাঁড়াই।
এই চেয়ারে উঠে দাঁড়ায়, ওই উপরে থেকে নাও
ধরো ধরো,
আমি জুতা খুলছি।
না, তুমি দাঁড়াও না,
আমি কোনটা
এই যে এটা, এই যে, এই যে, এই যে, হ্যাঁ তুমি চেয়ার দাঁড়ালে ভেঙে দিতে পারবে।
চেয়ারে দাঁড়ায় ভালো
এই যে
চেয়ার হয় না, এই যে দেখো কোটা হয়ে যায় কেন
ধরো, হ্যাঁ এই যে, এই যে orange, হ্যাঁ
ওই গাছ
সৈকত দে তো, কাটে দে, চেহারা উপরে চেহারা কাটে দে,
এই যে, এই যে orange.
বড়টা কেটে দে। স্যার কাটার দেবো?
না আমার তো ক্যামেরা হাতে, ওই যে ও কেটে দিচ্ছে। আমার লাগবে 5 কেজি হইতে।
5 কেজি আরো লাগবে, 30টা লাগবে মিনিমাম 30টা।
হ্যাঁ এই যে orange, হ্যাঁ হ্যাঁ ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো, এইভাবে এইভাবে ছিঁড়তে হয় মুসুর দিয়া।
ওকে ওকে।
ছিঁড়ো না বা এই ডালটা একটু টানতে ধরেন তো,
ওরে
ছিঁড়ো।
ছিঁড়েন ছিঁড়েন, এই যে এগুলো ছিঁড়েন, এই যে
ওই গাছটা কি ভালো হবে?
এই যে
ওই ব্যাগ ব্যাগ নাও নাও।
এই যে দুটো, এই দুটো ছিঁড়েন, এই যে এটি ছিঁড়েন, এই যে আপনার হাত বাড়াতে পারতে পারে, যে এই দুটো ছিঁড়েন।
এই যে আমি এই দুইটা ছিঁড়ে নিচ্ছি।
এইটা ছিলাম বাবা।
এই যে না, ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো, ওইভাবে ছিঁড়ে না। orange এখানে তিনটা আছে, এই তিনটা আমি নিচ্ছি। এই যে
হ্যাঁ, নাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে করে
এই যে হয়েছে 5 কেজি হবে।
হ্যাঁ মনে হয়।
ছিঁড়া যায় না।
এই যে দেখো, হ্যাঁ প্রচুর হয়েছে। এই যে এই যে আমি হাত দিয়ে ধরলাম, হ্যাঁ প্রচুর হয়েছে।
লাল লাল
এই যে
লাল লাল বাবা, লাল লাল গুলো পাইছো?
হ্যাঁ এটা বড়।
এই যে একটা নেন, এখানে একটা সেটা নেন,
এই যে এই যে হ্যাঁ অনেক বড় কমলা।
আমার বাবা
কোনটার বললি?
এই দিতে পারেন।
এই যে নেন, এটা বড়, এটা হিউজ হিউজ সাইজ, দেখি অনেক বড় কমলা। তা আমরা ধরেন ধরেন ধরেন,
ওইটা ওই কোমরটা ছিঁড়েন। কোনটা এটা? সারা চিত্তে তো তুষার।
এই যে এই যে ছিঁড়ছি আর একটা, এই যে ওই যে 5 কেজি হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে।
কই তাকাও দেখি মাম্মা।
এরকম একটা বড় বাবা। আমি
ছিঁড়ো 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 ছিঁড়ো, হ্যাঁ ঠিক আছে, এটা খাও খাও, এটা খাও।
এবার ঠিক আছে। আপনি
এই যে কমলা, বড় কমলা একটা ছুলছে, এটার ওজন হবে 200 গ্রাম।
এটা বেশি হবে, এটা
এটা হিউজ সাইজ। এই যে পাপা ছুলেছে, এটা খাবে, বাপে চলছে।
গাড়ি দিলে
একদিন যাবে, এক কুয়াশা পড়বে।
দেওয়া দিলে জায়গাটা ভালো
মজা না?
দিবেন।
1500 টাকা দিয়ে দিব।
এন্ট্রি ফি দিয়েছিলেন?
না, আমি মানি ব্যাগ গাড়িতে ফেলে আসছি।
এন্ট্রি ফি দিয়ে দিয়েন,
আচ্ছা অসুবিধা নেই। এই যে এখানে দুইটা, এই যে আমি কেটে নিচ্ছি। ও দারুণ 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 দারুণ, দেখি, লুক অ্যাট this.
ছিঁড়েন, কোনটা লাগবে আপনি ছিঁড়েন।
কয়টা হবে? 1 কেজি তারও।
1 কেজি 6টা লন,
কাটতে পারেন, কাটেন বাস।
এই যে ও
আবার খান। হ্যাঁ দেখেন
এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে কাটলাম আমি কমলা, কয়টা হয়েছে?
এটা কোন গাছ থেকে নিছিলাম?
আর দুইটা
কয়টা হয়েছে?
এটা ভালো আছে।
এবার আমার কাছে
বাবা এরকম
হয়ে গেল।
এই যে কমলা প্রচুর ধরছে এটার মধ্যে, গাছগুলো ঝুঁকে গেছে।
আপনার এইটা এটা কি
এই যে orange.
থাকবে, কিছু হবে না। যে
আফিফ,
আফিফ আমার ছেলে আসছে।
এই যে, এই যে এটা আমাদের এই যে orange কেনা শেষ, তো এখন আমরা যাব।
এটা সহ ওজন বাঙ্গি,
বাঙ্গিও ধরছে ওনাদের। হ্যাঁ,
ছোট কমলা একটা চারা নিয়ে আসো।
এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি পড়ে আছে ওই টাইপের,
আমাদের এখানে চারাগুলি বাছাই করা, এগুলি যে কয়েকদিন আগে,
মানে এগুলো হচ্ছে অজাত না?
এই যে এইটা নাও, এই যে দেখো, এই
হ্যাঁ এটা কেটে ফেলে দিতে হবে, এটা নিচ থেকে আর
হ্যাঁ না, উনি কেনা শেষ, এখন আমরা যাব।
এন্টি ফিরে দিলেন।
আব্বার জন্য কিনলাম এই গাছগুলো, অসুবিধা নেই তো না? এই চারটা চারা নিয়েছি 1000 টাকা দিয়ে কমলার।
দাঁড়াও ভাই,
আমরা এখন দুপুরে লাঞ্চ করতে বসছি, এটা রাজেন্দ্রপুর নিরিবিলি হোটেল। তো আমরা এই যে এখন ন্যাশনাল পার্কের ভিতরে গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
এখান থেকে কোথায় যাবো বাবা?
তাহলে আমরা তো দুই রাউন্ড কেন?
দুই রাউন্ড দেওয়ার দরকারটা কি আমার এখানে?
বাবা
ন্যাশনাল পার্ক আসলে খুব ভয়ঙ্কর জায়গা, এখানে বিভিন্ন সন্ত্রাসী থাকে, মাদক, তারপরে নানান রকমের আসলে ছিনতাই টিনতাই হয়। হ্যাঁ, এই গজারি বনের ভিতরে। তো আমরা এই যে গাড়ি দিয়ে একটা চক্কর দিচ্ছি ভিতর দিয়ে। এই যে আমার পাপা ভেরি এক্সাইটেড। গাড়ি চালাবানি এখন এখানে?
জীবনেও না, আমি পারি না।
হ্যাঁ, একেবারে খুবই নির্জন এবং এটা কিন্তু বিশাল বড় জায়গা।
আমি যখন অনেক বড় হব তখন গাড়ি চালাতে পারবো তখন।
তো এর ভিতরে হারায় গেলে আসলে খুঁজে পাওয়াটা খুব কঠিন। এবং ভিতরে বড় বড় লেক আছে, বিভিন্ন প্রজাতির বন্য প্রাণী আছে।
আর ওই যে লোকটা হারাই গেছে ওই লোকটাই তো কান্না করতে করতে একদম নদীতে শুয়ে যাবে।
এটা উন্মুক্ত।